হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Guys, আজকে তৈরি করব খিরসা ভাপা পিঠা। তো এখানে নিয়ে এসেছি বড় বাটির এক বাটি শুকনা চালের আটা, অল্প নারিকল, কুড়ানো নারিকল, তারপর একটু পরিমাণ মতো লবণ। এগুলো দিয়ে আটাটা খুব ভালো করে মিক্স করে নিলাম। তো গাইস, আজকের আটাটা আমি পানি দিয়ে গুলবো না, এটা আমি দুধ দিয়ে একটু ঝরঝরা করে নেব। আপনারা সবাই জানেন ভাপা পিঠা তৈরি করতে আটাটা একটু পানি দিয়ে মাখায়া ঝরঝরা করে নিতে হয়। তো আমিও এই জায়গায় পানি না দিয়ে দুধটা ইউজ করলাম। তো গাইস, হয়ে গেছে। এই দেখেন আটাটা সুন্দর ঝরঝরা হয়ে গেছে, সুন্দর ঝরঝরা হয়ে গেছে। এখন এটা আমি একটা সেক নিতে ভালো করে চালে নেব। তো গাইস, এই দেখেন এখানে একটা বড় ছিদ্র থাকা সেকনি নিয়ে নিলাম। সেকনিটার ছিদ্রগুলো একটু বড় বড়। তারপরে এখানে আটাটা দিয়ে খুব ভালো করে এইভাবে চামচ দিয়ে লাড়াচাড়া করে সেকে নিব, চালে নেব। তো গাইস, চামচ দিয়ে অসুবিধা হয় তাই আমি হাত দিয়ে করে নিলাম। আপনাদের যেরকম সুবিধা হয় ওরকমভাবে করে নেবেন। তো এই সেকনিটা দিয়ে আমি আটাগুলো ঝরঝরা করে নিলাম। এগুলো এই যে কুড়ানো নারিকল, তো এগুলো আমি এইভাবেই দিয়ে দেবো, এগুলো সেকনি দিয়ে বার হয় না। তো হয়ে গেছে সেকনি দেওয়া। এই দেখেন কি সুন্দর ঝরঝরা হয়ে গেছে। এখন এগুলো আমি একটা বাটিতে নিয়ে ভাপা দিয়ে নেব। তো একই সাইজের চারটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। বাটিগুলোতে আমি একটু তেল ব্রাশ করে দিলাম। এই জায়গায় আপনারা কাঁচের বাটিও নিতে পারেন, আপনাদের যেরকম সুবিধা হয় ওরকম বাটি নিতে পারেন। তো এখন এই বাটিতে আমি চালের আটাটা দিয়ে দেবো। বাটিটা ভর্তি করে দেবো না, আধা করে দিব। দিয়ে হাত দিয়ে এরকম করে লাহে লাহে চাপা দিয়ে দেবো। খুব বেশি জোরে করে চাপা দেবো না, লাহে লাহে চাপা দেবো। তো এরকম করে চারটা বাটিতে আমি আটাটা দিয়ে দিলাম। এখন এগুলো আমি 10 মিনিটের মতো ভাপা দিয়ে নেব। আজকে আসলে তো আমি পিঠাটা তৈরি করব খিরসা ভাপা পিঠা, তাই বাটিটা ভর্তি করে আটাটা না দিয়ে আধা করে দিয়ে দিলাম। যখন এই পিঠাটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেবো ক্ষীর। তো গাইস, এটা আমি 15 মিনিটের মতো সিদ্ধ করে নিব, ভাপা দিয়ে নিব। তো হয়ে গেছে ভাপা দেওয়া। এখন পিঠাটা নামাই নিলাম। তারপরে এই পিঠাটার জন্য আমি একটা ক্ষীর তৈরি করব। এখানে দিয়ে দিলাম এক বাটি গুড়, সামান্য পানি দিয়ে গুড়টা একটু গলায় নিব। তো গ্যাস, গ্যাসের ফ্লেমটা হাইতে রাখছি। 2-3 মিনিটের মতো রান্না করে নেব ক্ষীরটা। সরি গ্যাস, গুড়টা গলায় নিলাম। তারপর এখানে নিয়ে নিলাম আধা কেজি দুধ। এই দুধটাতে আমি আরও একটা বস্তু ইউজ করব। এই যে এই চামচ দিয়ে এক চামচ কর্নফ্লোর। ওই কর্নফ্লোরটাতে একটু দুধ দিয়ে ভালো করে মিলিয়ে নেব, একটা স্লারি তৈরি করে নেব। তারপরে কর্নফ্লাওয়ারের স্লারিটা আমি দুধে দিয়ে দিলাম। এই অবস্থাত গ্যাসটা অফ করা আছে। তারপরে এই যে গুড়টা গলায় নিয়েছিলাম, এই গুড়টা দিয়ে দিলাম এখানে সেকনি দিয়ে। এখন এই কর্নফ্লাওয়ার, দুধ আর গুড়ের পানিটা খুব ভালো করে মিক্স করে তারপরে আমি গ্যাসটা অন করে দিলাম। তো গ্যাস এই অবস্থাত গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখছি, কারণ এখানে কর্নফ্লাওয়ার দেওয়া আছে। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে দিলে একবারে দলা লাগে যাবে। তো গ্যাস এই অবস্থাতে আপনি হ্যান্ড উইস্ক ইউজ করবেন। আপনারা হ্যান্ড উইস্ক ইউজ করলে এই যে ক্ষীরটা দলা পাকাবে না, খুব সুন্দর প্লেন হয়ে যাবে। তো গ্যাস হয়ে গেছে আমার ক্ষীরটা তৈরি করে। এখন এটা আমি পিঠার উপরে যে দিয়ে দিলাম। তো এরকম করে প্রত্যেকটা বাটিতে আমি ক্ষীরটা দিয়ে দেবো। তো গ্যাস আমার KHIRSHA PITHA কমপ্লিট হয়ে গেল। এটা আমি 1 ঘন্টার মতো রেস্টে রাখবো, নর্মাল টেম্পারেচারে রাখবো, ফ্রিজে রাখবো না, এমনি রাখবো। তো গ্যাস হয়ে গেছে ক্ষীরটা দেওয়া। এখন এটা আমি একটু ট্যাপ ট্যাপ করে নিলাম যাতে ভিতরে হাওয়াটা না থাকে। এই দেখেন গ্যাস 1 ঘন্টা পরে ক্ষীরটা কি সুন্দর পিঠাটার সাথে লেগে গেছে। আর ক্ষীরটা বাটির থেকে খুব তাড়াতাড়ি ছেড়ে যায়, খুব সহজে ছেড়ে গেছে। এই দেখেন দেখেন গ্যাস কত সুন্দর হয়ে গেছে KHIRSHA PITHAটা। দেখতেও যেরকম সুন্দর, খেতেও খুব টেস্টি। আপনারাও এই KHIRSHA PITHA ঘরে তৈরি করে খাবেন। খুব সহজ একটা রেসিপি, অসাধারণ একটা রেসিপি। তো গ্যাস এই পিঠা রেসিপি কমপ্লিট হয়ে গেল। এখন আমি আরও একটা পিঠা রেসিপি করে আপনাদেরকে দেখাবো। আজকে দুই ধরনের পিঠা তৈরি করলাম একসাথে। তো এখানে নিয়ে নিলাম নারিকেলের গুঁড়া, কুড়ানো নারিকেল। তারপর এখানে দিয়ে দিলাম এক বাটি গুড়। গুড়টা দিয়ে আমি একটা পুর তৈরি করে নেবো, নারিকেলের পুর। নারিকেলের এই পুরটা দিয়ে আজকে একটা নতুন ধরনের পিঠা তৈরি করব। তো গ্যাস আপনারা দেখতে থাকুন। হয়ে গেছে নারিকেলের পুরটা তৈরি করা। এখন এটা আমি নামায় নেব। নামায় একটু ঠান্ডা হতে দিব। এটা এদিকে ঠান্ডা হতে হতে আমি এইদিকে একটা খামির তৈরি করে নিব। তো গ্যাস এখানে দিয়ে দিচ্ছি ছোটো বাটি দিয়ে 2 বাটি পানি, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একটু সাদা তেল। তারপর এখানে দিয়ে দিলাম ছোটো বাটি দিয়ে 1 বাটি শুকনা চালের আটা। তো গ্যাস এই খামিরটা তৈরি করতে এখানে সাদা তেলটা দিয়ে দিলে, সাদা তেল না যে কোনো তেল দিয়ে দিলে খামিরটা খুব সুন্দর একটা সফট খামির তৈরি হয়ে যায়। তো গ্যাস মনে রাখবেন আপনারাও এই খামির তৈরি করতে একটু তেল ইউজ করে নেবেন। তো গ্যাস হয়ে গেছে আমার খামিরটা তৈরি করা। এখন এটা আমি নামাইয়া 10 মিনিটের মতো ঠান্ডা করতে দিব।
এটা ঠান্ডা হয়ে গেলে খুব ভালো করে মাখায় একটা ডো তৈরি করে নিব। তো গ্যাস হয়ে গেছে মাখানো, খুব ভালো করে মাখায় নিচ্ছি 5 মিনিটের মতো। এখন এখান থেকে একটা একটা করে লেচি কেটে আমি বড় সাইজের একটা রুটি তৈরি করে নেব। খামিটা খুব সুন্দর করা হয়েছিল, তাই রুটিটা তৈরি করতে একটু অসুবিধা হয়নি। তো গ্যাস রুটির এই যে অসমান সাইডগুলো আমি চাকু দিয়ে কেটে নিলাম। তারপর এটা আমি মাঝ বরাবর আবারও কেটে নিলাম। তো গ্যাস এই যে নারকেলের পুরটা একটু লম্বা সাইজ করে, এটাকে কি বলে, নর কেটে নেব। তারপরে এটা আমি এই যে পিঠার ঠিক মাঝ বরাবরে দিয়ে তারপরে আমি পিঠাটার দুইটা সাইড খুব ভালো করে ধরে চাপা দিয়ে দিয়ে একটা জোড়া লাগাই দিব। তো গ্যাস আজকের পিঠাটা একটু নতুন ডিজাইনের পিঠা হবে। পিঠাটা দেখতেও যত সুন্দর, খেতেও খুব টেস্টি হয়। তো গ্যাস আপনারা ঘরে এরকম করে পিঠা তৈরি করে খাবেন। তো আজকে আমার পিঠার রেসিপি আপনাদের কীরকম লাগলো কমেন্টে জানাবেন। আশা করি ভালো লাগছে। খুব সহজ দুইটা রেসিপি করে আপনাদেরকে দেখালাম। এই ঠান্ডার সিজনে এগুলো পিঠা খেতে খুব টেস্টি হয়, আপনারাও ঘরে তৈরি করে খাবেন। তো গ্যাসে যে নারকেলের পুরটা দিয়ে পিঠাটা আমি একটা পাইপের আকৃতি করে নিলাম, পাইপের ডিজাইন করে নিলাম। এখন এই পাইপটা আমি ছোট ছোট করে কেটে নেব। তো গ্যাস হয়ে গেছে পিঠাটা কাটা। এখন এগুলো আমি আর একটু রান্না করব। এ দেখেন সবগুলো এক সাইজ হয়ে গেছে আর দেখতে কত সুন্দর হয়ে গেছে। তো এখানে আমি আধা কেজি দুধ দিয়ে দিলাম, 1 চা চামচ চিনি আর এই যে এক প্যাকেট গুঁড়া দুধ, 20 গ্রাম গুঁড়া দুধ দিয়ে দিলাম। দিয়ে এগুলো দিয়ে দুধটা 10 মিনিটের মতো গরম করে নিব। তো গ্যাস হয়ে গেছে দুধটা গরম করা। এখন এখানে আমি দিয়ে দেবো পিঠাগুলো। পিঠাগুলো দিয়ে বেশি টাইম রান্না করব না, 5 মিনিটের মতো রান্না করে নিব। তো গ্যাস হয়ে গেছে পিঠাটা রান্না করা। এই দেখেন ফুলে একদম ডাবল হয়ে গেছে পিঠাটা সিদ্ধ হয়ে। তো গ্যাস আজকে আমার রেসিপি আপনাদের কীরকম লাগলো কমেন্টে জানাবেন। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করবেন প্লিজ। এই দেখেন গাইস পিঠাগুলো কত সুন্দর হয়ে গেছে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম গাইস, খোদা হাফিজ।